একটা পেশেন্ট সামনে দুইটা দাঁত ভাঙি গেছে, ডাক্তারের দৌড়ে দৌড়ে গেছে। ডাক্তার যা কছে, ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার বউ রুটি বানাইছে আর রুটি এত শক্ত খায় দেখেন অবস্থা। ডাক্তার চমকি গেছে, বলছে হ্যাঁ, আরে আপনার বউকে বলতে পারেননি এত শক্ত শক্ত রুটি কেন বানায়? কছে ওই কথাটা বলছি বলেই তো দাঁত দুইটা গেছে, রুটি খাতা যায়নি আসলে, ওইটা কথা কইসে কয়েকবার বারো বাজে গেছে। হ্যালো বন্ধুগুলো, যার যার ডায়াবেটিস আছে, যার যার ডায়াবেটিস আছে মংমই কসম তোমার কাহো ধৈর্য ধরেন না, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়, আরো বেশি ডায়াবেটিস হয়ে যাবে।
No, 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 no.
যে চিংড়িটা উয়ার মাও ছোটবেলায় কানটা ধরে টানিতে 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 স্কুল নিয়ে গেছি, যে চিংড়িটা ছোটবেলায় উয়ার মাও কানটা ধরে টানিতে টানিতে স্কুল নিয়ে গেছি, উয়া এলা ফেসবুকত স্ট্যাটাস দিছে আমার স্কুলকে আমি মিস করি। একটা ছোট ছাওয়া বাজার গেছে সবজি আনিবার, জিয়া কছে কাকু কাকু দুই লিটার টেমাটল দেও তো। এটা কথা শুনিয়া পাশের জন পুরা খিক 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 করে হাসাছে। পাশের জন কছে কেমন ছাওয়া রে ভাই, দুই লিটার টমাটো নিকবে আসছে, নগদের একটা বোতল আনে নেই। কেমন? একটা যদি তোমার মধ্য রাতিখন, যদি তোমার মধ্য রাতিখন মানে খুব ইচ্ছা হয়, যদি তোমার মধ্য রাতিখন খুব ইচ্ছা হয় আর বউ যদি তোমার কথা না শুনে বা বউ যদি না উঠে, আর তোমার যদি খুব ইচ্ছা হচ্ছে যদি বউ না উঠে, কোনো ডাকাডাকি করিবার দরকার নাই, তোমার চুপচাপ করে উঠিয়ে নিজে চা বানায় খান। গত দুই মাস থেকে সময়টা খুব খারাপ যাচ্ছে, গত দুই মাস থেকে সময়টা খুব খারাপ যাচ্ছে। বুদ্ধি করিয়া খালি ঘড়িটা না ব্যাটারিটা খোলে থুনি। ছাওয়াটা উয়ার মাওটা কষে, ছাওয়াটা উয়ার মাওটা কষে, কষে মা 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 তুই কি আগত ব্যান্ড পার্টি বাজাইছি? মাওটা কষে না, কেন ওটা কেন তো কাই কইল? কষে না পাশের বাড়ি কাকিমা হর কষে তো বাবা বলে তোরে কথা নাচে, তোরে কথা নাচে।
অসাধারণ।
দুই ভাই বোন রাস্তা দিয়ে হাঁটিতে হাঁটিতে যাচ্ছে, তো ভাইটা এলা কষে, দিদি দিদি ওই পাশের ঘাসগুলো এত লম্বা লম্বা, এতলা ঘাস আর এই পাশে ঘাসগুলো কেন এত ছোট ছোট? ও দিদিটা কষে, ভাই ওই পাশে ঘাসগুলাত না ছান গোবর মানে ওইলা আছে, কয়া ওঠেটা ইয়া ওইলা ঘাস বড় বড় হয়েছে, আর এই পিকেলে তো ঘাস নাই, গোবর নাই, সার নাই, কয়া এই পিকেলে ছোট ছোট। ভাইটা কষে, ও কয়া বুঝুনু, তোর মাথাত কেনে এতলা চুলি, মোর মাথাত কেনে এত ছোট ছোট, তোরও মাথাত গোবর আছে না?
有人，
কোর্টত বিচার হচ্ছে, আর উকিলটা একটা আসামি কইছে, এই তুমি ওই পুলিশের পকেটে কেন জ্বলন্ত সিগারেট ঢুকাই দিছে? আসামিটা কইছে, স্যার আমি আমাকে যখন ধরলো তখন আমি সিগারেট খাচ্ছিলাম, আর পুলিশটা আমাকে বারবার বলতেছে, পকেটটা আগায় দিয়ে বলতেছে আমার পকেটটা গরম করো সাইডে দিচ্ছি, আমার পকেটটা গরম করো সাইডে দিচ্ছি। হ্যাঁ, আমার সিগারেটটা হাতে ছিল, তো সিগারেটের থেকে আর কি গরম হবে, তো সিগারেটটা ঢুকাই দিছি। পাগলা লোক।
有人。
হ্যালো বন্ধুগুলো, আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিবেন, আর পারলে একটা করে ভিডিও শেয়ার করবেন। আর যাই যাই মোর ভিডিও নতুন দেখেছেন উমার লাগবে অবশ্যই করছে মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেন। মোর চ্যানেলটার নাম হচ্ছে moner kotha comedy show। অবশ্যই খুব হাসিবার হাসিবার ভিডিও আছে। আর যাই যাই মনে কর আগের থেকে সাবস্ক্রাইবার করেছেন তোমাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ঠিক আছে?